Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। মাছের তেলের চচ্চড়ি বানানোর জন্য কড়াইতে কিছুটা পরিমাণ মাছের তেল দিয়ে একটু নাড়াচাড়া করলেই তেল গলে যাবে। এবার ওতে কুচি কুচি করে কাটা পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এরপর ছোট ছোট করে কেটে রাখা আলু দিয়ে আবারও ভালো করে ভেজে নিতে হবে। আলু যখন হাফ ভাজা হবে তখন এতে পরিমাণ মতন লবণ, কাঁচা লঙ্কা কুচি আর রসুন বাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজতে হবে। এইভাবে যখন ভাজতে ভাজতে রসুনের কাঁচা গন্ধ চলে যাবে তখন এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর ছোট ছোট করে কেটে রাখা বেগুনের টুকরো দিয়ে আবারও ভালো করে ভাজতে হবে। এই রান্নার এত স্বাদ হয়, যেদিন এই রান্না হবে চাল একটু বেশিই নেবেন। এরপর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। মিনিট দুয়েক ভাজা ভাজা করে এবার এতে ঢাকনা চাপা দিয়ে তরকারি মজতে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে যখন তেল ছাড়বে তখন ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে আবারও ভালো করে মিশিয়ে দিলেই তৈরি হয়ে গেল সুস্বাদু আলু বেগুন দিয়ে মাছের তেলের চচ্চড়ি। এবার সার্ভিং প্লেটে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো shorts এ।